অস্ট্রেলিয়ার ছোট্ট শহর মরওয়েল, দু হাজার তেইশ সালের জুলাই মাসের এক শীতল দুপুর। আকাশ ভরা কালো মেঘ আর ঘরের ভিতর ছড়িয়ে পড়ছে গরম মাখন আর মাংসের গন্ধ। এই বাড়িটি এরিন প্যাটারসনের, যেখানে সেদিন দুপুরে সাজানো হচ্ছিল এক পারিবারিক ভোজ। টেবিলে ধপধপে সাদা কাপড়, মাঝখানে ফুল, পাশে ওয়াইন গ্লাস, সবকিছুই ছিল একেবারে নিখুঁত। কিন্তু এই ভোজের শেষেই অপেক্ষা করছিল মৃত্যু। এরিন হাতে তুলে নিল কিছু শুকনো মাশরুম। দেখতে নিরীহ, কিন্তু ওগুলোই ছিল ডেথ ক্যাপ মাশরুম, পৃথিবীর সবচেয়ে মারাত্মক বিষাক্ত ছত্রাকগুলোর একটি। এরিনের ঠোঁটে হালকা হাসি। বাইরে বসে তার অতিথিরা, ডন, গেল, হিদার আর ইয়ান। কেউ জানে না তাদের খাবারের মধ্যে লুকিয়ে আছে মৃত্যুর ছোঁয়া। এরিন ধীরে ধীরে বলে ওঠে, আজ সব কিছু বদলে যাবে। লিয়ঙ্গাথা হাসপাতাল। কিছু ঘন্টা পরেই হিদার আর ইয়ান উইলকিনসন ছটফট করতে করতে ঢুকে পড়লেন জরুরি বিভাগে। প্রচণ্ড পেটে ব্যথা, বমি, গা ঘামছে, চোখে ভয়। ডিউটিতে ছিলেন ডক্টর ক্রিস ওয়েবস্টার। প্রথমে ভাবলেন সাধারণ খাদ্যে বিষক্রিয়া, কিন্তু মিনিট দশেকের মধ্যেই বুঝলেন এটা অন্য কিছু, খুবই অস্বাভাবিক। রক্তে এনজাইমের মাত্রা বেড়ে যাচ্ছে, যকৃৎ কাজ করা বন্ধ করে দিচ্ছে। ডক্টর ওয়েবস্টার ফিসফিস করে বললেন, না, এটা সাধারণ নয়, এটা death cap. Don, Gail, Heather, Ian চারজনই আক্রান্ত। ঘন্টার পর ঘন্টা ধরে চলছে চিকিৎসা, তবু তিনজনকে বাঁচানো গেল না। শুধু ইয়ান অলৌকিকভাবে বেঁচে যান। এরই মধ্যে হাসপাতালে আসে এরিন। মুখে শান্ত হাসি, বলে, আমারও হয়তো গ্যাস্ট্রো হয়েছে। কিন্তু ডক্টর ওয়েবস্টার বুঝে ফেলেছিলেন এই মহিলাই রান্না করেছিলেন। এই মহিলার মুখে এক ফোঁটা ভয় নেই কেন?
পরীক্ষার রিপোর্ট এলো, এটা মাংস নয়, এটা mushroom, death cap. Doctor Webster পুলিশকে ফোন করেন। আমি ডক্টর ক্রিস ওয়েবস্টার বলছি, আমার আশঙ্কা এক রোগী ইচ্ছে করেই বিষ প্রয়োগ করেছে। কিন্তু এরিন ততক্ষণে হাসপাতাল থেকে উধাও। যখন ফিরে আসে তখনও মুখে সেই স্বাভাবিক হাসি, যেন কিছুই হয়নি। কিছুদিনের মধ্যেই এই ঘটনা অস্ট্রেলিয়ার সংবাদপত্রের প্রথম পাতায়, the mushroom murder mystery. New York থেকে নয়াদিল্লি সবখানেই শুরু হলো আলোচনা। এরিন প্যাটারসন একটি নাম, এক ভয়ঙ্কর প্রতীক। প্রায় দেড় বছর ধরে চলে বিচার। এরিনের মুখে কখনো অনুতাপ দেখা যায়নি। বারো সদস্যের জুরি বোর্ড অবশেষে রায় দেয় আজীবন কারাদণ্ড। তবুও প্রশ্ন রয়ে যায়, এরিন কেন খুন করল? প্রতিশোধ, ঈর্ষা, মানসিক অসুস্থতা, নাকি নিছকই এক বিকৃত আনন্দ? ডক্টর ওয়েবস্টার আজও মনে রাখেন সেই বিকেলটা, ইয়ানের কৃতজ্ঞতা, অ্যাম্বুলেন্সের দরজা আর এরিনের ঠান্ডা চোখ। মাশরুমের মতোই যা বাইরে সুন্দর, ভিতরে বিষ। এটাই ছিল মাশরুম মার্ডার, অস্ট্রেলিয়ার সবচেয়ে রহস্যময় ও নৃশংস পারিবারিক খুন।